নমস্কার বন্ধুরা, ration card নিয়ে বিশাল বড় আপডেট এসছে। আপডেট এটা ration card এর নতুন অ্যাপ কিন্তু লঞ্চ করেছে, যে অ্যাপের মাধ্যম থেকে আপনি বাড়িতে বসে সমস্ত রকম কাজ কিন্তু করতে পারবেন। এদিক ওদিক আপনাকে দৌড়ানোর দরকার নেই। দেখতেই পাচ্ছেন এই অ্যাপ, এই অ্যাপের মাধ্যম থেকে আপনাকে বাড়িতে বসে সমস্ত রকম কাজ আপনি করতে পারবেন। চাই কারেকশান থেকে শুরু করে নাম change, date of birth change, mobile number change, family member অবশ্য চেঞ্জ, আপনি add member, যে কোনো মেম্বারকে অ্যাড করাতে পারবেন ration card এ। সমস্ত কাজ কিন্তু আপনি বাড়িতেই করতে পারবেন। এই অ্যাপ কোথায় পাবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, কি কি প্রসেস আছে, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতে ডিসকাস করব। ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন। ওকে, যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার মোবাইলে যদি প্লে স্টোর থাকে, প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে এসে সার্চ বক্সে সার্চ করবেন mera retion 2.0। mera retion 2.0 এক নতুন অ্যাপ্লিকেশান, নতুন অ্যাপ দেখতে পাচ্ছেন। এই অপশানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন অ্যাপ চলে এসছে, তার লোগো দেখতে পাচ্ছেন mera retion 2.0। এটাকে অবশ্য আপনাকে ইনস্টল করতে হবে। ওকে, এটাকে আপনাকে মোবাইলে ইনস্টল করতে হবে। এটা একটা অ্যাপ, আর এটা হচ্ছে কেন্দ্র সরকারের রেশনের mera retion 2.0 নিউ অ্যাপ্লিকেশানস। এটা ওপেন করার পর কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজকে সিলেক্ট করে নেবেন, অবশ্যই ইংলিশ অবশ্যই সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নেক্সট অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট ফোল্ডার খুলে যাবে। দেখতে পাচ্ছেন ফোল্ডার খুলে গেছে। মেরা রেশন নিচের দিকে গেট স্টার্টেড বলে একটা অপশান শো করাচ্ছে, এই অপশানটায় আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানটায় গরিব কল্যাণ অন্ন যোজনা মেরা রেশন তার লোগো দেখাচ্ছে। নিচের দিকে অপশান দেখতে পাচ্ছেন লগ ইন অপশান, দুটো অপশান শো করাচ্ছে, বেনিফিশিয়ারি ইউজার আর ডিপার্টমেন্ট ইউজার। যেহেতু আমরা ইউজার্স বেনিফিশিয়ারি, তো বেনিফিশিয়ারি ইউজারে অবশ্য ক্লিক করবেন। ক্লিক করে আপনার যার নামে অবশ্য যার ration card আপনি খুলতে চাইছেন তার আধার কার্ড নম্বরটা বসাবেন। আর ওই আধার কার্ডের মাধ্যম থেকে বাড়িতে আপনার বাড়িতে যতজন মেম্বার আছে প্রত্যেক মেম্বারে কিন্তু ration card এর লিস্ট কিন্তু খুলে যাবে। ওকে, যে কোনো একটা আধার কার্ড আপনি এখানটায় বসাবেন আপনার ফ্যামিলির মধ্যে। এখানে আধার কার্ড বসানোর পরে নিচে দেখবেন একটা ক্যাপচার কোড দেখাচ্ছে, ওই ক্যাপচার কোডটা কিন্তু এখানটায় বক্সে ফিল করবেন। তারপর লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। ওকে, আপনার কাছে মোবাইল ফোন রাখবেন, যে মোবাইল ফোনের মাধ্যম থেকে আপনার আধার কার্ড লিঙ্ক করা আছে। ওকে, তো অবশ্যই আমি কিন্তু আপনার যে আধার কার্ডের নাম্বারটা এখানটায় বসিয়ে নেব।
বসানো কমপ্লিট, দেখতে পাচ্ছেন আধার কার্ডের নাম্বার বসাচ্ছি। নেক্সট হচ্ছে বসানো কমপ্লিট, নেক্সট হচ্ছে ক্যাপচার কোডটা বসিয়ে নেব। বসানোর পরে কিন্তু লগ ইন উইথ ওটিপি, মোবাইলে একটা ওটিপি যাবে, ওটা অবশ্য ক্লিক করব। ওকে, দেখতে পাচ্ছেন মোবাইলে ওটিপি চলে গেছে, ওটিপি সেন্ড সাকসেসফুল। মোবাইলে কিন্তু ওটিপি চলে এসছে, দেখতে পাচ্ছেন ওটিপি চলে এসছে। ওই ওটিপিটা কিন্তু অলরেডি এইখানটায় বসিয়ে নেব। ওটিপিটা বসানো কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু মোবাইল থেকে কিন্তু কাজ করছি, আপনারা মোবাইল থেকে করে ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পরে একটু ওয়েট করব। দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফাই সাকসেসফুল, দেখতে পাচ্ছেন। পার্ট টু পার্ট আপনাকে ভালো করে অবশ্য বোঝাচ্ছি, আপনি ভালো করে দেখে নেবেন। ওকে, এখানে দুটো জিনিস চাইছে, ক্রিয়েট এমপিন আর ক্রিয়েট নাও স্কিপ, দুটো জিনিস চাইছে। ফার্স্ট হচ্ছে স্কিপ। স্কিপ করে দেওয়ার পরে কিন্তু আপনি যতবার এই অ্যাপেতে আসবেন প্রত্যেকবার আপনাকে ওটিপি দিতে হবে। মোবাইল ফোনে ওটিপি আসবে, ওটিপি দিতে হবে। যদি আপনি একবার যদি ক্রিয়েট নাও হচ্ছে, আপনি একবার যদি ক্রিয়েট নাওতে আপনি ক্লিক করে আপনি যদি এখানটা একটা 4 সংখ্যা ওটিপি সেট করে নেন, তাহলে আপনাকে বারবার আসার দরকার নেই। অ্যাপ খুলবেন, 4 সংখ্যা ওটিপি বসাবেন, তারপরে অ্যাপেতে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমি 4 সংখ্যা ওটিপি বসানো হয়ে গেছে। নেক্সটে ক্লিক করব, আবার 4 সংখ্যা যেই ওয়ান টাইম পাসওয়ার্ড দিয়েছি ওটা অবশ্য ক্লিক করব। বসানো হয়ে গেছে। ক্রিয়েট এমপিন, আমার কিন্তু অলরেডি এমপিন কমপ্লিট হয়ে দেখতে পাচ্ছেন MPIN code has been saved. Already কিন্তু অ্যাপেতে আসার পরে কিন্তু 4টা আমাকে পাসওয়ার্ড মারতে হবে। পাসওয়ার্ড মারলে কিন্তু আমার এই অ্যাপটা খুলে যাবে। অলরেডি পারমিশন দিয়ে দেবো, যে পারমিশন চাইছি পারমিশন দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন অ্যাপ টোটালি কিন্তু চলে এসছে, খুলে গেছে। দেখতে পাচ্ছেন এখানে ration card যেটা দিয়ে আপনি যে আধার কার্ড দিয়ে আপনি ration card টা আপনি এখানটা খুললেন তার কিন্তু ডিটেলস চলে এসছে, নাম, হেড অফ নেম আর অ্যাড্রেস, ration কার্ডের নাম্বার। অলরেডি কিন্তু ration card টা কোথায় আপনি যে ডিলারের নাম তার নাম কিন্তু এখানটা সমস্ত রকম ডিটেলস কিন্তু শো করাচ্ছে। ওকে, এখানে দেখতে পাচ্ছি PMGKAY, এখানে সমস্ত রকম ডিটেলস কিন্তু এই অ্যাপেতে কিন্তু চলে এসছে। তো এখান থেকে আপনি পারলে এটাকে আপনি ডাউনলোডও করতে পারেন, ডাউনলোড করে আপনি আপনার মোবাইলেও রাখতে পারেন। বলতে গেলে এটা এক প্রকারের কার্ড, আর আপনি এটা ডাউনলোড করে আপনি আবার মোবাইলে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন তার ব্যাক সাইডে কিন্তু ক্লিক করলে কিন্তু আপনার বাড়িতে যতজন মেম্বারে কিন্তু নাম, সমস্ত মেম্বারে কিন্তু নাম এখানটায় শো করাচ্ছে ব্যাক সাইডে, পেছন পাশে। ওকে, তো নিচের দিকে দেখতে পাচ্ছেন pending mobile phone mobile update. আপনি চাইলে এখান থেকে আপনি আপনার মোবাইল, যার যার ration কার্ডে মোবাইল ফোন আপডেট নেই, মোবাইল নাম্বার, আপনি এখান থেকে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন, চেক করতে পারবেন কার কার মোবাইল নাম্বার আছে, কোন কোন মোবাইল নাম্বার দেওয়া আছে।
আপনি নতুন করে আপনি মোবাইল নম্বর চেঞ্জ করতে চাইছেন, কোথায় বসাবেন মোবাইল নম্বর, সমস্ত ডিটেলস কিন্তু শো করাচ্ছে। এখানে ভিউ বলে অপশান দেওয়া আছে, আপনি ভিউ বলে অপশানে ক্লিক করে আপনি আপনার ডিটেলস কিন্তু চেক করতে পারেন। আপনার ফ্যামিলিতে প্রত্যেক মেম্বার, তার নাম, তার জেন্ডার, এখানে আপনি মোবাইল নম্বর পারলে মোবাইল নম্বর বসিয়ে আপনি সাবমিট অপশানে ক্লিক করলে মোবাইল নম্বর কিন্তু সেট হয়ে যাবে। ওকে, তো এখানে পার্ট পার্ট করে আপনি সমস্ত বাড়ির মেম্বারের সমস্ত মানুষের কিন্তু আপনি ডিটেলস চেক করতে পারেন। আপনার বাড়িতে দুজনের ration card, চারজনের ration card, পাঁচজনের ration card, সমস্ত রকম ration card শো করাবে। এখানে ম্যানেজ ফ্যামিলি ডিটেলস, এখানে যদি আপনি ক্লিক করেন আপনার ফ্যামিলি অল ডিটেলস কিন্তু এখানে শো করাবে, যে আপনার ফ্যামিলিতে প্রত্যেক মানুষের কিন্তু এখানে ডিটেলস শো করাবে। আপনার নাম, আপনার ফ্যামিলি যতজন মেম্বারে অবশ্য ration card রয়েছে প্রত্যেক মেম্বারে কিন্তু ration card এখানে শো করাবে। দেখতে পাচ্ছেন পার্ট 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 এখানে ration card শো করিয়েছে। আপনি চাইলে এখান থেকে আপনি সমস্ত রকম কাজ করতে পারবেন। ফ্যামিলি মেম্বার চেঞ্জ আপনি এখানে এডিট করতে পারবেন, আপনি এখানটায় কেওয়াইসি করতে পারবেন। দেখতে পাচ্ছেন কেওয়াইসি not verify, পারলে আপনি আধারের কেওয়াইসি করতে পারবেন ration card এর সঙ্গে, পারলে আপনি এখান থেকে মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিউ, এখানে ভিউ আস বলে একটা অপশান দেখাতে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে সমস্ত রকম ডিটেলস দেখতে পারবেন যে কোনটা কোনটা আপনার আছে, কোনটা কোনটা নেই, এখানে চেঞ্জ করতে পারবেন। নেক্সট হচ্ছে এডিট বলে অপশান, আপনি এডিট বলে অপশান যদি ক্লিক করবেন, ক্লিক করে এডিট আপনি কোনো কোনো জিনিস আপনি এডিট করতে পারবেন, চাই আপনার নাম, চাই ডেট অফ বার্থ, চাই আধারের কেওয়াইসি, চাই মোবাইল নাম্বার, চাই এজ, চাই সমস্ত রকম ডিটেলস কিন্তু এখানটা আপনি চেঞ্জ করতে পারবেন, ইনি এডিট করতে পারবেন। ওকে, যে অপশানগুলো দেখাচ্ছি এই অপশানের মাধ্যমে কাজ করতে পারবেন। নেক্সট হচ্ছে ডিলিট। ডিলিট হচ্ছে কোনো কোনো ব্যক্তি অবশ্যই দেখবেন যারা ধরো ফ্যামিলি মেম্বারের মধ্যে বিয়ে করে ফেলেছেন, তারা অন্য জায়গায় চলে গেছেন, ও ration card ডিলিট করতে পারছেন না, অনেক অ্যাপ্লিকেশান দিয়েছেন, কোনো মতে কাজ করছেন না, তো এই এখানটায় কিন্তু ডিলিট বলে আইকন দেওয়া আছে, তো এখানে ডিলিট করে দিলে আপনি কিন্তু ওই ব্যক্তির কিন্তু নাম ডিলিট হয়ে যাবে আর ও কিন্তু আপনাদের সঙ্গে যুক্ত থাকবে না। এখানে আছে অ্যাড নিউ মেম্বার্স, আপনি চাইলে নতুন আপনার বাড়ির ফ্যামিলিতে নতুন কোনো মেম্বারকে আপনি অ্যাড করাতে পারবেন ration card এর জন্য। ওকে, তো দেখতে পাচ্ছেন অ্যাড নিউ মেম্বার এখানে অপশান শো করাচ্ছে, এখানে ক্লিক করে ওর নাম ডিটেলস আপনি সাবমিট করে এখান থেকে অ্যাড করাতে পারবেন। ওকে, নিচের দিকে অবশ্য স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এখানে বেনিফিশিয়ারি রিসিভ ফ্রম গভর্নমেন্ট, এখানে আপনি কত কত রেশন পাচ্ছেন, কত কত খাদ্য পাচ্ছেন, সমস্ত ডিটেলস কিন্তু এখানটায় শো করাবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন ration card ট্রান্সফার, আপনি চাইলে অবশ্য আপনার রেশন কার্ডকে এক স্থান থেকে অন্য স্থানে ট্রান্সফার করাবেন, এই অপশানে গিয়ে করতে পারবেন।
ওকে, এখানে সমস্ত রকম জিনিস কিন্তু পার্ট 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 আপনার অবশ্য দেওয়া আছে। আপনি পারলে আস্তে আস্তে করে এখানে ঢুকে সমস্ত জিনিস কিন্তু জানতে পারবেন। এখানে 3P লাইনে আসবেন, এখানে ডিটেলস দেওয়া আছে। এই ডিটেলস কিন্তু আপনি পারলে চেক করতে পারবেন। একটু চেক করলে, ঘাটাঘাটি করলে আপনি সমস্ত ডিটেলস কিন্তু বুঝতে পারবেন আর জানতে পারবেন। ওকে, এই ছিল মেরা রেশন নতুন অ্যাপ্লিকেশন, নতুন অ্যাপ, যে অ্যাপের মাধ্যম থেকে সমস্ত কাজ আপনি বাড়িতে বসে করতে পারবেন। এটা প্রত্যেকটি শেয়ার করে দেবেন। So thank you.